সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি তিতাস এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিতে। তিতাস এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির অবস্থানটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার দরিয়াদৌলত গ্রামে। এই দরিয়াদৌলত গ্রামের একজন তরুণ উদ্যোক্তা, তিনি দীর্ঘদিন যাবৎ দেশের বাইরে ছিলেন। দেশের বাইরে থেকে এসে একটি পরিপূর্ণ হ্যাচারি গড়ে তুলেছেন। তো তার হ্যাচারিতে রয়েছে ফাওমি মুরগি, দেশি মুরগি, টাইগার মুরগি, অস্ট্রালপ মুরগি। তো আজ আপনি আপনাদের মাঝে সোনালী মুরগিটা নিয়ে আলোচনা করব। তিনি সোনালী মুরগি কিভাবে লালন পালন করতেছেন, তিনি সোনালী মুরগি কেন লালন পালন করতেছেন, আর সোনালী মুরগি আপনারা তার কাছ থেকে যদি ক্রয় করতে চান তাহলে কীভাবে ক্রয় করবেন, আর তিনি কিভাবে সোনালী মুরগিগুলো লালন পালন করতেছে সে বিষয়ে একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে চলেন আমরা এই খামারের মালিক যিনি, খামারের ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানাই আপনার। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে আমি একটি খামারের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। আর এই খামারটার প্রতিবেদন আমি আরো আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই খামারটার মালিক মাইনুদ্দিন ভাই। তো মাইনুদ্দিন ভাইয়ের কাছে আবার আসলাম। তিনি একটা নতুন জাত উৎপাদন করেছেন, যেমন সোনালির সাথে টাইগারের ক্রস করিয়ে তিনি মাংসের জন্য একটা জাত উৎপাদন করেছেন, কারণ এটার গ্রোথটা ভালো আসে এবং বাচ্চা দ্রুত বৃদ্ধি পায়, সেই কারণে তিনি সোনালী মুরগির সাথে টাইগারের মোরগগুলো রাখছেন। তো চলেন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা তো এর আগে আপনার এখানে একটা প্রতিবেদন করছিলাম, তো আমরা দেখছিলাম যে আপনার মানে সোনালী এবং ফার্মি একসাথে মানে লালন পালন করতেছিলেন।
জি,
তো আজকে এসে দেখলাম যে আপনি একসাথে মানে কিছু সোনালী মুরগির সাথে কিছু বড় বড় মানে মোরগ দিয়ে আপনি লালন পালন করতেছেন। আসলে সোনালী মুরগি এখন কত পিস আছে এখানে?
আমার এখানে 400 পিস প্যারেন্টস আছে। আমি সোনালী মুরগিগুলির সাথে টাইগার মোরগ দিছি।
আচ্ছা
এটার প্যারেন্টসটা এভাবে খরচ করে করার কারণ হলো, এই সোনালী মুরগিগুলির থেকে যে ডিমগুলি আসে সেই ডিমগুলির থেকে বাচ্চা উৎপাদন করে আমি নিজের সেটেই মাংস উৎপাদনের জন্য পালন করে আমি বিক্রি করি আর কি।
আচ্ছা
তো সোনালী মুরগির সাথে টাইগার মোরগের যে খরচটা, এটার ফলে যে বাচ্চাটা হয় সেই বাচ্চাগুলি গ্রোথ ভালো হয়, মুরগিগুলি দেখতে শুনতে বড় হয়। সেই কারণে আমি নিজের পরিকল্পনা মোতাবেক এই সেটটার আমি দাঁড়া করাইছি। এই প্যারেন্টসগুলি আমার নিজের জন্য আর কি। নিজের একটা সেট আছে এখানে, 3000 মুরগির একটা সেট আছে। সোনালির মুরগি আমি মাংসের জন্য পালন করে বিক্রি করে থাকি আর কি।
আচ্ছা। ও আমরা যতটুকু জানি আপনি দেশের বাইরে ছিলেন, দেশের বাইরে থেকে এসে ইট বাটা মানে কাজ ইয়া করছে, ইটের বাটা দিয়েছিলেন, তারপরে আপনি ব্রয়লার দিয়ে প্রথম শুরু করছিলেন। তো এখন আপনার এখানে মানে কি কি জাত রয়েছে?
আমার এখানে আসলে আমি ব্রয়লার দিয়ে শুরু করেছিলাম কি, এটা যারা আমার আগের সিনিয়র ভাই ব্রাদার যারা এই ব্যবসার সাথে জড়িত তাদের পরামর্শ ক্রমে আমি যখন এই প্রজেক্টটা দাঁড়া করাইছি তখন সমস্ত প্রজেক্টের সমস্ত সেটগুলিতেই আমি ব্রয়লার দিয়ে শুরু করছিলাম আর কি, যে একটা সেট নাকি ব্রয়লারে খুব ভালো আসে নতুন সেট হিসাবে। আসলে আমার মূল পরিকল্পনার অংশ এটা ছিল না। তো পরবর্তীতে এটা চেঞ্জ করে আমি কতগুলি দেশী মুরগি, ফাওমি মুরগি, আপনার ব্ল্যাক অস্ট্রালপ, টাইগার, তারপরে কিছু সোনালি, আমি ভ্যারাইটিস একটা প্রজেক্ট দাঁড়া করানোর জন্য আমি আলাদা আলাদা শেডের ভিতরে এই প্যারেন্টসগুলি তৈরি করে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি যে সোনালী মুরগিগুলো লালন পালন করতেছেন, তো এটার বয়স এখন কতদিন?
সোনালি মুরগিগুলি বয়স, এগুলি বয়স এখন 9 মাস। হ্যাঁ, বিগত 4 মাস, 3.5 মাস, 4 মাস যাবত এগুলি ডিমে এসে পড়ছে।
9 মাস না? ও, 4.5 মাসের মধ্যে ডিম এসেছে না?
হ্যাঁ, সোনালী মুরগিগুলি 4.5 মাস, গ্রোথ ভালো হলে 4.5 মাসে ডিমে আসে, আর যদি গ্রোথটা একটু দুর্বল থাকে সেক্ষেত্রে 5 মাস, 5.5 মাস লাগে আর কি।
আচ্ছা, সোনালী মুরগির নাকি রোগ বালাই তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে, তো আপনি কিরকম বুঝতেছেন?
হ্যাঁ, সোনালী মুরগির রোগ বালাইটা বলতে আপনার সোনালী মুরগিটা যখন 4 মাসের আগে যখন থাকে তখন এটার রক্ত আমাশাটা একটু বেশি হয়।
আচ্ছা
রক্ত আমাশাটাই সোনালী মুরগির ক্ষেত্রে বেশি বলে আমি অভিজ্ঞতায় যেটুকু পাইছি। আর এমনিতে মুরগির দেশি মুরগির সিস্টেমে পালন করতেছি, এগুলির আপনার ঠান্ডার একটু প্রবলেম থাকে। আদার আমি আজ পর্যন্ত 2 বছরের ভিতরে আমার এই প্রজেক্ট ফুল প্রজেক্ট দ্বারা করাইছি 2 বছর, আমি 2 বছরের মাঝে এমন বড় ধরনের কোনো প্রবলেমের সম্মুখীন আমি হই নাই, আদারওয়াইজ আমার সেটা অভিজ্ঞতাও নাই।
আচ্ছা, আসলে সোনালীর ডিমের পার্সেন্টেজটা কিরকম?
হ্যাঁ, ডিমের পার্সেন্টেজ ভালো, আমি 80%-এর 75% 80%-এর মতো হবে ডিম পাচ্ছি। আমি এইখানে 400 সোনালী মুরগির মাঝে আমি 300-র উপরে ডিম পাচ্ছি,
400-300 মতো ডিম পাচ্ছেন।
উপরে ডিম পাচ্ছি, 310টা 5টা এরকম ডিম আমি পাই।
আচ্ছা, তো
তো এখানে যেই ডিমগুলি আমি পাই এটা আমার নিজের ফুটানোর জন্য আমার একটা সেট আছে, এখানে 3000 মুরগি আমি পালন করতে পারি। এই 3000 মুরগি আমি এখানে এটা দিয়ে পালন করি। আর বাকি যেই ডিম থাকে আমি সোনালীর মুরগি অর্ডার ছাড়া, প্যারেন্টসের কারো অর্ডার ছাড়া আমি ইনকিউবেটরে ডিম দেই না। যদি কেউ 20 দিন আগে 15 দিন আগে অর্ডার দেয়, কারণ যারা মুরগিগুলি পালন করে তাদের সেটের একটা হিসাব থাকে, আমি কত তারিখে বাচ্চা উঠাইলাম, আমার কত তারিখে বাচ্চাগুলি সেল হবে। তো আমাদের আশেপাশে যদি কেউ এরকম ডিমের অর্ডার দেয়, বাচ্চার অর্ডার, তাহলে সেই ক্ষেত্রে আমি সোনালী ডিমগুলি ইনকিউবেটরে ঢুকাই, নতুবা ঢুকাই না, এগুলি আমি পাশে হ্যাচারিতে এই বীজ ডিমগুলি বিক্রি করে দিই।
মাইনুদ্দিন ভাই, এই যে সোনালী মুরগির যে প্যারেন্টসটা আপনি করলেন, এখানে যে বাচ্চা এখন উৎপাদন করতেছেন, আসলে আপনার মাথায় এই চিন্তা ভাবনাটা কেন আসলো?
আমার মাথায় আসলে চিন্তাটা আসার কারণ হলো, যখন প্রথম আমি সোনালীর আমার একটা 3000-এর সেট আছে, সেই সেটে যখন বাচ্চা উঠাইবো, একটা ডিলারের মাধ্যমে কথা বললাম, সেই বাচ্চাগুলি ওনা আমাকে ওই চিটাগাং মিরসরাই থেকে এনে দিছিল।
আচ্ছা
পরে আবার আরেকবার সোনালীর সেট উঠাইলাম দ্বিতীয় সেটে, ওইটা এনে দিছিল আমাকে আপনার সেই বগুড়া থেকে।
আচ্ছা
তো তখন আমার মাথায় চিন্তা আসলো, এত দূর থেকে বাচ্চাগুলি আনার পরে দেখা গেছে বাচ্চাগুলির অনেক প্রবলেম হয়ে যায়। বোর্ডিং এর সময় আমি 2000 বাচ্চা আনলে দেখা গেছে 200-300 বাচ্চার প্রবলেম হয়ে যায়। এত দূর থেকে বাচ্চা আসতে আসতে সারা রাত সারাদিন, আর আমাদের দেশের অবস্থা তো জানেন, রাস্তাঘাটে জ্যাম থাকে, গাড়িগুলি ব্লক হয়ে থাকে। তো ওই থেকে আমার মাথায় একটা চিন্তা আসলো যে এত দূর থেকে বাচ্চা নাই না, বাচ্চা নিজে প্যারেন্টস তৈরি করে নিব।
বা সোনালী বাচ্চার বহুত প্রবলেম, এই কারণে সোনালী মোরগ দিয়ে টাইগারের সোনালী মুরগির সাথে টাইগারের মোরগ দিয়ে আমি নিজের যে মুরগিগুলি মাংসের জন্য বিক্রি করি সেই মুরগিগুলি যাতে আমার কোথাও থেকে বাচ্চা আনতে না হয়, এবং আমাদের অত্র এলাকায় ছোটখাটো খামারিরা যারা আছে, যারা 500-700 মুরগি সোনালী পালন করে, তাদের জন্য চাহিদা আমি মিটাইতে পারি। প্রতিদিন আমার 300-র উপরে ডিম আসলে আমি মোটামুটি ধরেন 2 দিন 3 দিন পরে 3 দিন পরে পরে হ্যাচারি থেকে বাচ্চা নামে। কেউ যদি অর্ডার দেয় 600 700 1000 পর্যন্ত বাচ্চা আমি দিয়ে দিই, আগে অর্ডার নিয়ে পরে এই বাচ্চাগুলো আমি দিই আর কি। তো মোটামুটি আমাদের অত্র এলাকার ছোট খামারিদের চাহিদাটা আমি মিটাইতে পারি।
শোনা, তো কতদিন আগে আপনাকে মানে অর্ডারটা করা লাগে, যে কতদিন আগে জানানো লাগে যে বাচ্চা যদি নিতে চায় তারা?
বাচ্চার অর্ডারটা হলো যে আমি যখন আমার শেডটা কমপ্লিট থাকে বা আমার যখন আমার শেডের জন্য যখন মেশিনের ভিতরে ডিম দেওয়া থাকে, কেউ যদি 500 বাচ্চা অর্ডার দেয় আমি 500 ডিম ঢুকাই দিই।
আচ্ছা, 500 বাচ্চা হলে 500 ডিম দেবেন।
500 ডিম দিয়ে দিই, আমার শেড থেকে এই বাচ্চাটা ডেলিভারি করে দিই, বাকি বাচ্চাটা আমি রেখে দিই, কারণ 3000 বাচ্চা পর্যন্ত আমার শেডে আমি পালন করতে পারি। আর মূলত এমনিতে যদি কেউ অর্ডার দেয় সোনালির বাচ্চার অর্ডারটা কিন্তু সবাই জানে কার শেড কত তারিখে উঠেছে, কত তারিখে শেষ হবো। এটা আবার ক্লিন টিলিন করতে হয়, পরে জীবাণুনাশক দিয়ে ধুয়ে টুয়ে করতে হয়। মোটামুটি 20 দিন 15 20 দিন 21 দিন আগে অর্ডারটা দিলে তাহলে আমি সুন্দরভাবে বাচ্চাটা দিতে পারি আর কি।
আচ্ছা, মানে
আর নতুবা অনেক সময় দেখা গেছে অর্ডারটা আর নিতে পারি না।
তো মূলত আপনার এলাকায় মানে সোনালির বাচ্চা পাওয়া যায় না, সেই কারণে আপনার চিন্তা ভাবনা যে সোনালী বাচ্চাটা যাতে এলাকায় দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটা কারণ থেকেই করা। একটা হলো আমি নিজের যে বাচ্চাটা বিক্রি করি মাংসের জন্য, এটার চাহিদাটা মিটলো।
আপনার অনেক বাচ্চা লাগে।
অন্যদিকে আমাদের আশেপাশে যারা আছে, যারা ছোট খামারি, তারা যদি চায় 500 700 1000 বাচ্চা 2000 বাচ্চা পর্যন্ত আমি আমার মেশিন থেকে ব্যাকআপ দিতে পারি। তবে সেটার জন্য আমাকে আগে অর্ডার দিতে হবে আর কি।
আচ্ছা, তো কেউ যদি ডিম চায়, ডিম বিক্রি করেন কিনা?
সেটা যদি আমার যদি অর্ডার না থাকে, আমার প্যারেন্টস থেকে আমার যে সেটের জন্য আমি প্রতি 2 মাস পর পর 60 দিন পর পর তো আমার নিজেরই বাচ্চা লাগে, ওইটার ফাঁক দিয়ে যে ডিমগুলি থাকে সেই ডিমগুলি আমি হ্যাচারিতে বিক্রি করি।
হুম। আচ্ছা, আচ্ছা,
সেই ক্ষেত্রে যদি কারো ডিমের জন্য যোগাযোগ করে বিক্রি করতে পারবো যদি আমার কাছে সুযোগ থাকে।
মানে সুযোগ থাকলে তাহলে বিক্রি করেন, নাহলে আপনি নিজের জন্য রেখে দেন।
হ্যাঁ, বিক্রি করতে পারবো, নিজের জন্য রেখে দিই।
আচ্ছা, সোনালির যে আপনার যে মানে টাইগারের সাথে যেহেতু কোর্স করাইছেন, তো ডিমের সাইজটা কিরকম আসে?
ডিমের সাইজ আলহামদুলিল্লাহ আমার ডিমের সাইজ অনেক ভালো। আজ পর্যন্ত যতগুলি বাচ্চা ডেলিভারি দিছি, এবং অনেক সময় অনেক মানুষ আমার কাছ থেকে ডিম নিয়ে তারা ম্যানুয়াল পদ্ধতিতে বাড়িতে ডিম ফুটাচ্ছে, এরকম দেশি মুরগির সিস্টেমে।
ও, মানে দেশী মুরগি দিয়ে। ও,
অত্র এলাকাতে অনেক মা খালারা আছে যারা আমার এখান থেকে প্রায় 20টা 15টা ডিম নিয়ে থাকে। আলহামদুলিল্লাহ অনেক ভালো রেকর্ড।
অনেক ভালো আছে।
এরকম রেকর্ড আছে 15টা ডিম নিচে 15টাই ফুটছে, 16টা নিচে 16টা ফুটছে, 10টা নিচে 10টাই ফুটছে, এরকম অনেক রেকর্ড আছে।
তো সোনালী মুরগির যত্নটা কিভাবে নিতে হয় একটু যদি বলতেন।
আমি এগুলি তো সব আমার কাছে প্যারেন্টস, এগুলি সব ডিমের মুরগি আমার কাছে। আসলে সব কটা ফাউমি, সোনালি, ব্ল্যাক অস্ট্রালপ, দেশি, মোটামুটি আপনার লেয়ার লেয়ার ওয়ান খাবারের সাথে আমার কিছু ঘরোয়া পদ্ধতিতে আমি কিছু খাবার মিশ্র করে এটার সাথে মিলে আমি এগুলির পরিচর্যা করি।
আচ্ছা, খাবারটা কি আপনি নিজেই তৈরি করেন?
হ্যাঁ, আমি এই খাবারটা নিজে তৈরি করি। আমার কাছে একটা ক্রাশ মেশিন আছে, এই লেয়ার খাবারটা তৈরি করা যায়। আমি বাজার থেকে ভুট্টা, গম, চাউলের ভুসি, খৈল এগুলি সংগ্রহ করে কিছু মেডিসিন আছে সেগুলি ভিটামিন, এরপরে আবার অন্যান্য খনিজ দ্রব্য দিয়ে আছে, আমিষ প্রোটিন আছে, এগুলি দিয়ে খাবারটা নিজেই তৈরি করি। তৈরি খাবারটার সাথে আমি লেয়ার খাবারটা মিশ্রভাবে খাওয়া, যাতে করে আমার ডিমের উপরে কোনো সমস্যা না হয় আর কি।
ও,
ওইটা করি মূলত আসলে খাবারের কোস্টিংটা কমানোর জন্য আর কি।
তো আপনি তো বললেন যে মাংসের জন্য যে সোনালীগুলো তৈরি করেন, সেই মাংসের জন্য কতদিন পর পর মানে বিক্রি করেন?
মাংসের জন্য আপনার 2 মাস পর পর তো মাংসের সেটগুলি উঠে, এখানে 2 মাস শেষ হইতে হইতে যেমন আজকে আমার 2 মাস বাচ্চাগুলি বেরোইলো, তাহলে দেখা গেছে আমি মনে করেন যখন আমার বাচ্চাগুলি 60 দিন পরে শেষ হয়ে যাবে, ওই হিসাব করে 21 দিন আগে আমি আবার ডিম বসায় রাখি, অথবা 22 দিন আগে, 23 দিন আগে, যেটা আমার সেটের সাথে মিল করতে গিয়া যেভাবে করতে হয়।
আচ্ছা আচ্ছা। তো আসলে আপনি যে যে টাইগারের সাথে ক্রস করেছেন, বাচ্চার গ্রোথ তো মনে হয় ভালো, এটা তো মনে করেন হাইব্রিডের একটা জাত এসে তো এই 2 মাসে ওজনটা কতটুকু আসে আপনার মাংসের জন্য?
হুম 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 আমার বাচ্চার ওজন 950 গ্রাম 1 কেজি হিসাবে। আমার যে এই যে মোরগগুলো দেখতেছেন, এগুলি অনেক 4 কেজি 4.5 কেজি এরকম ওজনের মোরগের সাথে আমি সোনালী মুরগি খরচ করতেছি।
আচ্ছা, মাংসের জন্য আপনি 3000 মুরগি যে লালন পালন করেন, এটা কি কোনো ডিলারের মাধ্যমে মুরগিগুলো দিয়ে দেন নাকি আপনি মানে খুচরা কোনো বিক্রি করেন?
না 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 না, 3000 মুরগি যেটা পালন করি, এটা আমাদের অত্র এলাকাতে যেই মোরগ ব্যবসায়ীরা আছে 100 পিস 150 পিস করে এরকম 8 দিন 10 দিন লাগে আমি এগুলি বিক্রি করে ফেলতে পারি।
আচ্ছা, চাহিদা কি রকম?
এবং বিয়ে শাদীর অনুষ্ঠানের ক্ষেত্রে অনেক সময় অনেক বড় ধরনের অনুষ্ঠান হলে সরাসরি খামার আইসা তারা এই মাংসের মুরগিটা অর্ডার করে।
তো এই সোনালির চাহিদাটা কি রকম রয়েছে এদিকে?
মাংসের জন্য তো সারা বাংলাদেশে সবচেয়ে বেশি চাহিদা সোনালী মুরগির।
সোনালির চাহিদা।
সোনালী মুরগি বেচতে এবং ডিম বিক্রি করতে কোনো ব্যাগ পেতে হয় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ঠিক আছে মাইনুদ্দিন ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ আমাদের সঙ্গে জন্য। আসসালামু আলাইকুম।
ওকে, thank you আপনাকে।